মনোহরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন জমে উঠেছে। উৎকণ্ঠা আশঙ্কা বিরাজ করছে উপজেলা জুড়ে। কেন্দ্র দখলের আশঙ্কাও রয়েছে প্রবল। 8ই মে মনোহরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এ উপজেলায় বর্তমানে চেয়ারম্যান পদে বর্তমান চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাকির হোসেন, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান চৌধুরী, বর্তমান ভাইস চেয়ারম্যান মোসাম্মদ আফরোজা কুসুম, ভাইস চেয়ারম্যান পদে বর্তমান ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আমিরুল ইসলাম, মোহাম্মদ মনিরুজ্জামান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে শিরিন আক্তার ও বিলকিস আক্তার নির্বাচনে অংশগ্রহণ করছেন। চেয়ারম্যান পদের প্রার্থীরা সবাই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত। বর্তমান চেয়ারম্যান উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন স্থানীয় সরকার মন্ত্রীর আস্থাভাজন। কিন্তু অপর প্রতিদ্বন্দ্বী প্রার্থী উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান চৌধুরীও মাঠে সক্রিয় রয়েছেন। তাকে সমর্থন দিয়ে যাচ্ছেন এলজিইডি মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলামের উন্নয়ন সমন্বয়ক মোহাম্মদ কামাল হোসেন। স্থানীয় সরকার মন্ত্রী কারোর পক্ষে না থাকলেও উন্নয়ন সমন্বয়ক মোহাম্মদ কামাল হোসেন যেহেতু চেয়ারম্যান পদপ্রার্থী আব্দুল মান্নান চৌধুরীর জন্য কাজ করছেন, সেহেতু পক্ষপাতিত্বের বিষয়টি রয়েই যায়। এছাড়া এই প্রার্থীর পক্ষে মনোহরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী ও জেলা পরিষদ সদস্য, উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আমিরুল ইসলাম, উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা মাস্টার সোলাইমান, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল কালাম আজাদ, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবুল বাশার, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার আব্দুল আজিজ, উপজেলা যুবলীগের আহ্বায়ক দেওয়ান জসিম উদ্দিন, উপজেলা ছাত্রলীগের সভাপতি কামরুজ্জামান শামীম, সাধারণ সম্পাদক আমজাদ হোসেন বিপ্লব রয়েছেন বলে জানা গিয়েছে। ফলে লেভেল প্লেইং ফিল্ডে এ উপজেলায় থাকছে না বলে স্থানীয় একাধিক সূত্র নাম প্রকাশ না করার শর্তে জানান। অনেকে আশঙ্কা করছেন ভোটের আগে অনেক প্রকার সংঘর্ষ না হলেও ভোটের দিন কেন্দ্র দখলের প্রবল আশঙ্কা রয়েছে। ফলে ভোটাররাও আতঙ্কিত আছেন। স্থানীয় সূত্র জানায়, এই উপজেলা পরিষদের নির্বাচনে অন্তত 70টি কেন্দ্র অধিক ঝুঁকিপূর্ণ। এগুলো ভোটের দিন দখল হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এর মধ্যে Lakshmanpur union, Bipulsar union, Hasanabad union, Saraspur union, Khila union, Jalam দক্ষিণ ইউনিয়ন, মৈশাতুয়া ইউনিয়নগুলো প্রবল ঝুঁকিপূর্ণ। স্থানীয় সূত্রে আরও জানা যায়, এইসব ইউনিয়ন ভোট কেন্দ্রে যেতে ভোটারদের বাধা প্রদান করা হবে। কেন্দ্র দখল, দলীয় প্রভাব, হুমকি ধামকি প্রদান করা হবে। এদিকে ভোট হওয়ার আগেই উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেনের নেমপ্লেট খুলে ফেলা হয়েছে উপজেলা চেয়ারম্যানের কক্ষের সামনে থেকে। গত এক সপ্তাহ পূর্বে উপজেলা নির্বাহী অফিসার উজালা রানী চাকমার নির্দেশে অফিসার সহকারী মোহাম্মদ শাহজাহান মিয়া এই নেমপ্লেট সরিয়ে ফেলেন বলে অভিযোগ পাওয়া যায়। অফিস সহকারী মোহাম্মদ শাহজাহান মিয়া জানান, আমি একজন সাধারণ কর্মচারী, আমার এত বড় সাহস নেই নিজের ইচ্ছায় নেমপ্লেট খোলার। আমি ইউএনও স্যারের নির্দেশে এক সপ্তাহ পূর্বে উপজেলা চেয়ারম্যান স্যারের নেমপ্লেট খুলেছি। উপজেলা নির্বাহী অফিসার উজালা রানী চাকমা জানান, আমি কাউকে নির্দেশ দেইনি নেমপ্লেট খোলার জন্য, স্টাফ নেমপ্লেট খুলেছেন।
নির্বাচন চলাকালীন সময় জনপ্রতিনিধিরা অফিস, গাড়ি, সরকারি বাড়ি ব্যবহার করতে পারে না। কেউ যাতে এসে চেয়ারম্যানের কক্ষে প্রবেশ করতে না পারে সেজন্যই হয়তো নেমপ্লেট খুলেছে। তবে আমি খোলার জন্য নির্দেশনা দেইনি। উল্লেখ্য যে ভোট শেষ হওয়ার আগে, জনপ্রতিনিধি নির্বাচন হওয়ার আগে পুরাতন জনপ্রতিনিধির নেমপ্লেট খোলার কোনো নিয়ম নেই। তবে মনোহরগঞ্জে এ ঘটনায় উপজেলা জুড়ে সমালোচনার ঝড় উঠেছে। এতে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নষ্ট হতে পারে কিংবা নির্বাচনে এক পেশে হয়ে যাওয়ার ইঙ্গিত বহন করছে বলে মনে করেন স্থানীয়রা। সব মিলিয়ে মনোহরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে আতঙ্ক বিরাজ করছে। বেশিরভাগ ভোটারই কেন্দ্র দখল হয়ে যাওয়ার আশঙ্কা করছেন। আনারস প্রতীকের প্রার্থী মোহাম্মদ জাকির হোসেনের পক্ষে প্রচারণা করায় সম্প্রতি ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক রবিউলকে বিপুলসার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইকবালের নেতৃত্বে বাড়ি থেকে তুলে নেওয়া হয়। তারা তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করে আনারস প্রতীকের পক্ষে কাজ না করার জন্য বিরত থাকতে বলেন।
আমার দোকানে অনেক টর্চারিং করছে চেয়ারম্যান সাহেব, আমারে নিয়ে অনেক গালিগালাজ করছে, আমার মায়ের ধরে এই তুই আনারসের মিছিল করস কেন, আনারসের প্রচার করস কেন, লিফলেট দেস কেন, প্রচার করস কেন, তুই কেন মিটিং করস কেন, কেন কমিটি উঠাস কেন?
সাংবাদিক এদিকে আসেন। না, আমি বলতেছি যে তোকে যে কালকে যে তারা ধরে নিয়ে গেছে, কে কে ধরে নিছে?
এটা চেয়ারম্যানের লোক পাঠাইছে, চেয়ারম্যানের লোক পাঠাই আমার নিয়ে গেছে উঠাই
ধরে নিয়ে কি করছে? মারছে?
ধরে নিয়ে আমার অনেক গালিগালাজ করছে, কেন
কোন চেয়ারম্যান? চেয়ারম্যান নাম কিয়া?
ইকবাল চেয়ারম্যান।
ইকবাল চেয়ারম্যান না তো বিপুলেশ্বর ইউনিয়ন ইকবাল চেয়ারম্যান।
জি।
তোর ডাকে নিয়ে কি করছে?
আমার ডাকে নিয়ে আমার অনেক গালিগালাজ করছে যে আনারসের ভোট ছোড়া 8 তারিখের পরে তোরে কে বাঁচাইবো, এরপরে তুই পুরো সাইকেল একদিকে তুই একদিকে কেন, তোর উপরে দিয়ে ভোট, তোর এত বড় দুধ কে দিছে, তুই আবার এটার ফসল খরচ, এইগুলো বলে আমার অনেক টর্চারিং করছে। এরপরে তুই কইছে যে কেন্দ্রে যাতে পারবি নি, টেবিলের মধ্যে ভোট হইব, টেবিলের মধ্যে কোনো ভোট হইতো না, যদি এরকম হয় কেউ যাইবো, নাহলে যাওয়ার দরকার নাই। এই ধরনের কথা বলি হুমকি দামকি দিয়ে আমার এরপরে দিয়ে একজনে যাবে, আমাদের যাবেন লিয়ে আনছে যে আর হে যাইতো না, এটি করতো না। এরপরে খায় সেটা যদি আবার যায় এটা রিস্ক তো নিতে হইব। প্রেজেন্ট কাসেম ব্যান্ডা ছিল, জামান ছিল, রঙ্গা মেম্বার ছিল, আমার যে টর্চারিং গুলো করছে বা আমারে উড়ে নিয়ে গেছে পোলাপান দিয়ে, আমারে আমার দোকানের কেসি দিয়ে আমার গাড়ি তুলেছে, আমি আমার গাড়িটা ঘিরে এলেছি। সবার সামনে এখানে অনেক মানুষ ছিল, অন্তত 100-150-200 মানুষ ছিল, সবার সামনে বলছে যে এই কেন্দ্রে কোনো ভোট হইতে না, সরাসরি ভোট হইব টেবিলের উপরে, এরকম হলে কেউ যাও, নাহলে কেউ যাওয়ার দরকার নাই কেন্দ্রে।
চেয়ারম্যানের লোক কে গা?
স্যার স্বয়ং চেয়ারম্যান তো আমার লিখে, স্বয়ং চেয়ারম্যান তো আমার নিছে।
হ্যাঁ, ও, চেয়ারম্যান নিছে?
পাঠাইছে, আমি যাই। হ্যাঁ, প্রথমে আমার লোক পাঠাইছে, পরবর্তীতে আরো লোক পাঠাইছে। এরপরে যে আমার দোকানের কেচি দিয়ে আমার গাঁই দিছে, গাঁই দিয়ে আমি গাঁই হিরা লেছি। হিরার উপরে দিয়ে আবার পরে আমার পাশের দোকান মাইন, আমাদের রাজবাড়ির মাইন ভাই পরে আমার নিজে কয় এটা তো মারি লিব। পরে মাইন ভাই সব এনে গেছে, এন থাকি পরে আমার বাসায় এনেছে।
তারা রবিউলকে বলেন, টেবিলের উপর দেখিয়ে ভোট হবে। আনারসের পক্ষে কাজ না করার শর্তে তাকে ছেড়ে দেওয়া হয়। রবিউল জানায়, আনারসের পক্ষে কাজ করলে তার দোকান পোড়ানো হবে এবং ৮ তারিখের পর তাকে খুন করা হবে। তিনি আরও বলেন, তিনি চরম আতঙ্কে আছেন। তারা বলেছেন কোনো ধরনের ভোট হবে না, আনারসের পক্ষে কেউ কাজ করতে পারবে না। ভোটের সার্বিক পরিস্থিতি সম্পর্কে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ জাকের হোসেন বলেন, আমাদের মন্ত্রী মহোদয় বলেছেন সুষ্ঠু নির্বাচন হবেন, তিনি কারোর পক্ষে না, দলের প্রার্থী কেউ নেই, আমি দলের প্রার্থী না, কিন্তু মন্ত্রী মহোদয়ের অগোচরে ওনার নাম ভাঙিয়ে একটি গ্রুপ নির্বাচনের পরিবেশ ঘোলাটে করছে। তারা মান্নান সাহেবকে আওয়ামী লীগের প্রার্থী ঘোষণা করেছেন, আমার নেতাকর্মীদের ধরে নিয়ে মারধর করছেন, কেন্দ্র যেতে নিষেধ করছেন, সকল কেন্দ্র দখল হবে বলে জানিয়েছেন। এভাবে কি সুষ্ঠু নির্বাচন সম্ভব? সম্ভব না। এখানে সুষ্ঠু নির্বাচনের কোনো পরিবেশ নেই।
মিস্টার তাজুল ইসলাম আমাদের সৌর শক্তি। আমরা যে ভারত উপমহাদেশে বাস করছি এককালে, এখানে একটা বড় পর্বত আছে যার নাম হিমালয় পর্বত, যার উচ্চতা 29,000 ফুট। মিস্টার তাজুল ইসলামের উচ্চতা তার চেয়ে অনেক বেশি। এই নির্বাচনে আমরা আমাদের জনগণ আজকে যারা প্রার্থী, এটা আমাদের সিদ্ধান্ত, নট মন্ত্রী বাহাদুর। আমি শুধু মন্নানের সাথে কথাই বলেছি যে এবারও আমি চাই আল্লাহ চায় তো দক্ষিণ দিকে আমাদের প্রার্থী থাকুক। কাজে আমার স্বপ্ন মিস্টার আব্দুল মন্নান চৌধুরী। আপনারা, আমি জেলা আওয়ামী লীগের সদস্য, মনোহরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা, আমরা আমাদের প্রার্থী বেছে নিয়েছি এবং আমার মনের প্রার্থী যেটা আমি আঞ্চলিকভাবে চাইছি যে দক্ষিণ দিকের মানুষ মনোহরগঞ্জ সহজে আসতে পারলে আমি আল্লাহর কোর্টে আসামি হইতাম না, কারণ মনোহরগঞ্জ উপজেলা করতে সবচেয়ে বেশি প্রচেষ্টা চালাইছি। এবারও যাকে প্রার্থী হিসাবে ঘোষণা করলাম অথবা আপনাদের সামনে দিলাম, একটা ভোটও যেন আমাদের বাদ না যায়।